ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমরা উপস্থিত রয়েছি সাহেবগঞ্জ Electric office রয়েছে, সেই ইলেকট্রিক অফিসের সামনে। একাধিক সময় থেকে আমরা যদি দেখি একাধিকবার বিভিন্ন কিন্তু অভিযোগ এই যে অফিস রয়েছে সেই অফিসের ব্যাপারে আসছে, যে বিভিন্ন সময় দেখা যায় যে যে সকল দূর দূরান্ত থেকে কাস্টমার যারা আসছে electricity র যে কোনো সমস্যা নিয়ে তাদেরকে কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। এবং এক্ষেত্রে নতুন আরো এক ধরনের অভিযোগ কিন্তু এই আমরা বলতে পারি অফিসের নামে আরো একটা নতুন অভিযোগ আসছে, বা আমরা বলতে পারি নতুন পালক কিন্তু যুক্ত হলো, সেটা হলো যে সকল কাস্টমাররা কোটেশন করে নতুন মিটার নিচ্ছে। আমরা জানি বর্তমান সময়ে প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে electricity পরিষেবা বা বিদ্যুৎ যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু খুবই জরুরি। সেই জরুরি বিদ্যুৎ পরিষেবা থেকে কিন্তু ব্যাহত হচ্ছে অনেক সাধারণ ব্যক্তি যারা রয়েছে গ্রামগঞ্জের, তারা দূর দূরান্ত, কেউ নাজিরহাট থেকে, কেউ হয়তো বামনহাট থেকে, কেউ হয়তো বা মন্যা থেকে, এরকম বিভিন্ন জায়গা থেকে লোকেরা কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছে এবং তারা দীর্ঘদিন ধরে প্রায় এক দু মাস ধরে কিন্তু বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। এবং সেই সকল ব্যক্তিরা আছে, সেই ব্যক্তিদের ডাকেই কিন্তু আমরা এসে এখানে উপস্থিত হয়েছি এবং এই অফিসের যে সত্যতা কি হচ্ছে এখানে সেই বিষয়টা কিন্তু আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এস বাংলা ডিজিটালের পর্দায়। আমাদের আমরা এখন চলে যাবো ঠিক তাদের সেই ভিড়ের মাঝখানে কিভাবে তারা বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছে সেই দৃশ্যটা কিন্তু তুলে ধরবো একদম এস
আপনার
আমি দীর্ঘদিন ধরে এই বিদ্যুৎ সমস্যায় ভুগতেছি। মিটার নতুন মিটারের জন্য আবেদন করেছি। আমি অন্যর কাজ করে খাই, কাজে আমার খাদ্য। আজ সকালবেলা কাজে গেছি, আমাকে অফিস থেকে বলছে তুমি তিন তারিখে আসো। তাই খুব সকালে উঠে গৃহস্থর কাজ মেকআপ দিয়ে আমি বারোটার সময় এখানে আসছি। আসার পরে বলছে যে স্যার নাই, তিনি বাইরে গেছে, আসলে কাজ হবে। আমি বলছি যে স্যার যেহেতু কাজ হয় তাইলে বলো আমি দেরি করি, আর যেহেতু না হয় সেটাও বলো আমি যাব, কারণ আমাদের কাজ করে খাওয়ার নিয়ম। তা বলছে যে স্যার আসবে তোমাদের কাজ হয়ে যাবে। ঠিক আছে, আমি তাহলে অপেক্ষা করলাম। এখন স্যার আসলো, বললো যে হবে না। এটা কোন উদ্দেশ্য?
কেন কেন বললো হবে না? ডাকলেন তো উনি নিজে।
হ্যাঁ ডাকলেন, আবার সন্ধ্যায় লাগিয়ে গেল, তাহলে আমি বাড়ি কখন যাব?
কতদিন
শীতের দিনে দেখো আমার পরনে।
কোথা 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 থেকে এসছেন?
আমি আসছি নাজিরহাট থাকি,
কতদিন ধরে ঘুরছেন এভাবে?
কময় এক মাস থাকি।
এক মাস। নতুন
এক মাসের আমার মনে করে এই হাজিরাগুলো কে দেবে?
নতুন কোটেশনের জন্য?
হ্যাঁ, নতুন প্রোটেকশনের জন্য।
অ্যাপ্লিকেশন সাহেবকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি।
অ্যাপ্লিকেশন দিয়ে কী নাম আপনার?
আমার নাম সাইফুল হক, নাজিরহাট।
কোথায় বাড়ি?
ডাকছে, কোটেশন করা কাগজ জমা দিবে, পয়সা নিবে, তার জন্য আমরা আসছি এগারোটায়। ঠিক আছে, ওনারা নাকি বসছে, আবার উঠে গেছে। এখন আমাদেরকে বলছে যে চার তিনটের পরে বসবে, চারটের পরে বসবে। এখন ওনারা আমার কাগজ না দিতেছে না পয়সা জমা নিতেছে।
কী কারণে?
কী কারণ কোটেশন আমাদের মিটার নেওয়ার জন্য, নতুন মিটার।
কতদিন ধরে ঘুরছেন আপনারা?
এই তো প্রায় এক মাস ধরে।
এক মাস। আপনাকে অ্যাপ্লিকেশন করেছিলেন লিখিতভাবে?
হ্যাঁ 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 করেছি।
লিখিতভাবে জানিয়েছিলেন? কতজন পরিবার?
আমাদের পরিবারে আমরা চারজন।
টোটাল কতজন অ্যাপ্লিকেশন করেছিলেন?
এইখানে তো সবাই যাদেরকে দেখা যাচ্ছে সবাই।
সবাই আমরা সকাল থেকে বসে আছি এখানে।
আচ্ছা, এখন কি বললো আপনাদের?
এখন বলছে যে আজকে হবে না, কালকে আসতে লাগবে, কিন্তু আমাদের সময়ের মূল্য নাই, কত কাজ আমাদের ছোট বাচ্চা আছে, সবাইকে ছাড়ে আসতে লাগে এখানে কাজ করতে।
আচ্ছা, মানে আজকাল আজকাল বলে ঘুরাচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এখন কালকে বলতেছে, বলতেছে কালকে হবে।
এইভাবে দীর্ঘদিন ধরে যাইতেছি।
কি নাম আপনার?
লিফু বিবি, চাঁদের গুটি।
বাড়ি কোথায়? আজ না কাল ঘুরে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দীর্ঘদিন ধরে তো দেখুন, কোটেশন দেওয়ার জন্য আমাদের একটা পার্টিকুলার ডেট থাকে, মঙ্গলবার। যে ছেলেটা আছে ও সে কাজ করছিল, করার পরে শারীরিক অসুস্থতার জন্য বাড়ি চলে গেছে। ওই জন্য সিরিয়াল নাম্বার আমি লিখে নিলাম। কালকে যখন আসবে তখন ওদের এই যে সিরিয়াল নাম্বার লেখা আছে, কালকে যখন আসবে তখন ওদের দিয়ে দেওয়া হবে কোটেশনটা।
ওনারা বলছে সকাল এগারোটার সময় আসে, এখনও প্রায় ঘড়ি কাটায় পাঁচটা বেজে গেল, এখনও হচ্ছে না। আজকে বলে দিচ্ছে।
আরে ও তো অসুস্থ আছে ভাই,
সেই কথাটা সেই কথাটাই সেই বাসিন্দারা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছেন যে ও কী সমস্যা আছে বলুক।
মানুষ যদি সুস্থ তো একটা ব্যাপার। তারপর তো একটা মিটিং হয় এখানে, দেখতেই তো পেলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এইভাবে মিডিয়া ফোকাসের জন্য আমি কিন্তু এখতিয়ারে নই মিডিয়া বলার জন্য।
আচ্ছা।
এটা হলো আমাদের সিনিয়র ম্যানেজার আছে, তারই একমাত্র এম্পাওয়ার।
না, যেহেতু আপনার অফিসের ব্যাপার।
হুম, আমি তো বললাম তো, কেউ যদি এখন অসুস্থ থাকে তাকে তো আমি মাথায় বাড়ি দিয়ে কাজ করাতে পারবো না।
হ্যাঁ, না সেটা ওনাদের যেটা অভিযোগ যে সেই ধরনের কিছু তাদেরকে জানানো হয়নি যে কী কারণে ওদের কোটেশনের টাকা জমা নেওয়া হবে না বা কোটেশন হবে না, সেই বিষয়টা ওনারা সবাই অনিশ্চিত যে কী কারণে তাদের টাকা নেওয়া হচ্ছে না।
না না, ও অসুস্থ আছে, কালকে এলেই দিয়ে দেওয়া হবে।
অ্যাকচুয়ালি আরেকটা যেটা অভিযোগ উঠে আছে সেটা হলো ওনারা দীর্ঘদিন ধরে এখানে আসছেন, মানে শুধু আজকের বিষয়টা নয়, এই শহর।
আর দীর্ঘদিন ধরে না ভাই, একটা একটা অফিসের কিছু না কিছু ডেইলি কিছু কাজ থাকে রোজগারে। আমাদের দেখুন এখন যেরকম আমাদের মেইন কাজ হচ্ছে হলো রেভিনিউ অ্যাক্টিভিটি, সেই একই হলো অফিসের ম্যান পাওয়ার কম, এই সীমিত ম্যান পাওয়ার থেকে আমার সব দিকে ছোটাতে হচ্ছে।
তাহলে দু মাস ধরে এইভাবে ঘোরানো হচ্ছে বলছে।
দু মাস ধরে তো কাউকে ঘোরানো হয়নি।
না, এরকম এরকম অভিযোগ আছে।
হ্যাঁ, অভিযোগ অভিযোগ করছে।
আরে ব্লকে তো অভিযোগ করতেই পারে দু মাস ধরে। আমার কাছে আজকে টাকা জমা হলে আমার আমার তিন দিনের মধ্যে তাকে আমি কানেকশন দিতে বাধ্য।
তাহলে আপনি কি বলছেন সেই অভিযোগ ভিত্তিহীন?
ভিত্তি অবশ্যই ভিত্তিহীন, যদি সেরকম থাকে দেন, আমি সেটাকে তদন্ত করে দেখবো। আমাদের কাছে যেটা সিস্টেমের এই হলো, যদি নন পোল কেস কানেকশন থাকে সেটা আমি তিন দিনের মধ্যে কানেকশন দিতে বাধ্য ওখানে।
ধন্যবাদ।
এখন তাহলে কি সেই সমস্ত যারা মানুষ যারা কোটেশন করেছেন তাদেরকে কাজ করে দেওয়া হবে কাজকর্ম কালের মধ্যে?
যেটা আছে সেটা আমি কালকের মধ্যে করে দেবো। যদি টাকা জমা কালকের মধ্যে হয়ে যায়, তিন দিনের মধ্যে তাকে মিটার লাগাতে তারপরে আমি বাধ্য ভাই, এটা আমার জব ডিউটির মধ্যেই পড়ছে। তাকে আমি তারপরে আমি যদি সেখানে পোল কেস না লাগে তিন দিনের মধ্যে তার বাড়িতে আমার কানেকশন লাগাতে বাধ্য আমি।
ধন্যবাদ।
ঠিক আছে।